Welcome viewers, আবার তোমাদের জন্য একাদশ শ্রেণীর বিড়াল প্রবন্ধ থেকে ছোট প্রশ্নের উত্তর নিয়ে চলে এলাম, MCQ. তো দেখে নাও। এক নম্বর, বিড়াল প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্ভুক্ত তা হলো কমলাকান্তের দপ্তর। দুই, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের যত সংখ্যক প্রবন্ধ? তেরো সংখ্যক প্রবন্ধ। তিন, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? তা হলো বঙ্গদর্শন পত্রিকায়। চার, বিড়াল প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল বারোশো একাশি বঙ্গাব্দে। পাঁচ, যে রচনার দ্বারা কমলাকান্তের দপ্তর প্রভাবিত? সঠিক উত্তর Confessions of an English Opium Eater. ছয়, বিড়াল প্রবন্ধের বক্তা শ্রী কমলাকান্ত চক্রবর্তী। সাত, কমলাকান্ত যেখানে বসে ঝিমোচ্ছিলেন চারপাইয়ের উপরে বসে। তো এইরকম নানান ভিডিও পেতে তোমরা আমার সাথে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল দাবিয়ে সব নোটিফিকেশান পাওয়ার জন্যে আমার সাথে থেকো। সব ভিডিওই পাবে, দশম, একাদশ, দ্বাদশ, কলেজের সমস্ত বার্ডওয়ান ইউনিভার্সিটির। আট, চার পায়টি ছিল তার শয়নকক্ষে। নয়, কমলাকান্তের হাতে ছিল হুঁকা। দশ, দেয়ালের ওপরে ওপর ছায়াটি নাম নাচছিল প্রেতবৎ। এগারো, কমলাকান্ত যেভাবে ভাবনায় মগ্ন ছিলেন কি নিমীলিত লোচনে। বারো, কমলাকান্ত যা হবার কথা ভেবেছিলেন, কি হওয়ার কথা ভেবেছিলেন? নেপোলিয়ন। এই গল্পটা ভালো করে পড়ে নেবে, তাহলে ভালো এমসিকিউগুলো করতে পারবে। এই এমসিকিউগুলো ভালো করে প্র্যাকটিস করবে, তোমাদের সামনেই পরীক্ষা, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তেরো, কমলাকান্ত নেপোলিয়ন হয়ে জিততে পারতেন যে যুদ্ধ? ওয়াটারলু যুদ্ধ। ওয়াটারলু যুদ্ধ সংগঠিত হয়েছিল আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। পনেরো নম্বর কোশ্চেন দেখো, ওয়ালিংটন বলতে প্রবন্ধে বোঝানো হয়েছে কি? ডিউক অব ওয়ালিংটন অর্থাৎ আর্থার ওয়েলিসকে। ষোলো, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন যা প্রাপ্ত হয়েছিলেন বিড়ালত্ব। আমি বর্ধমান ইউনিভার্সিটির কিছু কোশ্চেন নিয়ে আসবো, যারা বর্ধমান ইউনিভার্সিটিতে বাংলা ইতিহাস নিয়েছো জেনারেল সাবজেক্ট, তাদের জন্য নিয়ে আসবো।
তো সেই দাদা দিদিদেরকে তোমরা চ্যানেলটা সাবস শেয়ার করে দিও। ষোলো, কমলাকান্তের কল্পনায় ওয়েলিংটন যা প্রাপ্ত হয়েছিলেন কি? বিড়ালত্ব। সতেরো, ওয়েলিংটন কমলাকান্তের কাছে যা ভিক্ষা করতে এসেছিলেন কি ভিক্ষা করতে এসেছিলেন? আফিং। আঠেরো, ডিউক বলেছিলেন বলেছিল তোমার চারটে অপশন থাকবে, তার মধ্যে মেও হবে। হ্যাঁ। উনিশ, কমলাকান্তের জন্য রাখা দুধ পান করেছিল বিড়াল। বিড়াল অতি মধুর স্বরে মেও বলেছিল কারণ সে দুধ পানে পরিতৃপ্ত হয়েছিল পরিতৃপ্ত হয়েছিল। তো একুশ নম্বর কোশ্চেন, কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই হবে এটা। বাইশ, দুধ আমার বাপেরও নয় দুধ যার, দুধ কার? মঙ্গলার। তেইশ, দুধ দুইয়েছিল কে? প্রসন্ন। চব্বিশ, কমলাকান্ত রাগ করতে পারেননি কারণ কি কারণ? দুধে তার বিড়ালের সমান অধিকার। পঁচিশ, বিড়াল দুধ খেলে তাকে যা করতে হবে মেরে তাড়িয়ে দিতে হবে। ছাব্বিশ, কমলাকান্তের যেরূপ আচরণ করা বিধেয় পুরুষের ন্যায়। সাতাশ, কমলাকান্ত আবিষ্কার করেছিলেন একটি ভগ্ন ষষ্ঠী। আঠাশ, মার্জারি ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করেননি কারণ সে কমলাকান্তকে চিনত। উনতিরিশ, কমলাকান্ত যার মাধ্যমে বিড়ালের বক্তব্য বুঝতে পেরেছিলেন দিব্যকর্ণ। তিরিশ, আমরা কিছু পাইব না কেন? এখানে যা না পাওয়ার কথা বলা হয়েছে তা হলো ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস। একত্রিশ, বিড়াল জাতির আপত্তি নেই কিসের? মনুষ্যের খাওয়ায়। বত্রিশ, বিড়ালের মতে ধর্ম হলো পরোপকার। তেত্রিশ, যারা চোর অপেক্ষা অধার্মিক বড় বড় সাধু, অধার্মিক কারা? বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে। চৌত্রিশ, যারা চোরের চেয়েও শতগুণে দোষী কারা? কৃপণধ্বনি। পঁয়ত্রিশ, যা দণ্ড হয় না কি? চুরির মূলে যে কৃপণ ধনী তাদের দণ্ড হয় না বলছে। ছত্রিশ, বিড়ালকে ডেকেও যা দেওয়া হয় না, মাছের কাঁটা, পাতের ভাত, এসব দেওয়া হয় না। তো বন্ধু সবাইকে বলছি সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো।
তোমাদের একটা একটা সাবস্ক্রাইব ভিডিও বানাতে আমাদেরকে আরও জাগ্রত করে। সাঁইত্রিশ, সকলে যা করতে রাজি হয় না কি ছোট লোকের দুঃখে কাতর হতে। আটত্রিশ, মনুষ্য জাতির রোগ হলে কি হয়? তেলা মাথায় তেল দেওয়া। উনচল্লিশ, তবেই তাহার পুষ্টি, যাদের পুষ্টির কথা বলা হয়েছে গৃহমার্জাদের। চল্লিশ, শতরঞ্চ খেলাটি বাংলায় খেলাটি বাংলায় যে নামে পরিচিত, এটা হবে দাবা, এটা খেলাটি হতো। হ্যাঁ। একচল্লিশ, লেজ ফোলা গৃহমার্জারদের রূপের ছটা দেখে অন্যান্য অনেক মার্জার কি হয়? কবি হয়ে যায়। বিয়াল্লিশ, ধনীর কার্পণ্যের দণ্ড নাই, কিন্তু দণ্ড আছে কার? দরিদ্রের আহার সংগ্রহে। এই কবিতাটা সম্পূর্ণ হচ্ছে সমাজের মানে ছোট শ্রেণীর মানুষদের, মানে গরিব মানুষদের যে কিভাবে দুর্দশা ওর পরিপ্রেক্ষিতে। তেতাল্লিশ, কমলাকান্ত দূরদর্শী কারণ সে আফিংখোর। চুয়াল্লিশ, দরিদ্র চোর হয় কিসে? ধনীর দোষে। পঁয়তাল্লিশ, এ পৃথিবীতে কেউই আসেননি অনাহারে মরতে। ছেচল্লিশ, মার্জারের কথাগুলি ছিল সোশিয়ালিস্টিক। সাতচল্লিশ, মার্জারের কথাগুলি যার মূল সমাজ বিশৃঙ্খলার। আটচল্লিশ, সোশিয়ালিস্টিক হলো সমাজতান্ত্রিকেরা। ঊনপঞ্চাশ, সমাজের ধনবৃদ্ধির প্রকৃত অর্থ ধনীর ধনবৃদ্ধি। পঞ্চাশ, কশ্চিনকালেও যাদের কেউ কিছু বোঝাতে পারেন না, বিচারক বা নৈয়ায়িকদের। একান্ন, নৈয়ায়িক তাদের বলা হয় যাদের ন্যায়শাস্ত্রে জ্ঞান আছে। যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে, একটু সংশোধন করে নিও। বিয়াল্লিশ বাহান্ন, চোরকে ফাঁসি দেওয়ার আগে বিচারপতিকে থাকতে হবে তিন দিন উপাস করে। হ্যাঁ। তিপান্ন, বিড়াল কমলাকান্তকে উপাস করতে বলেছে তিন দিবস, মানে তিন দিন। চুয়ান্ন, কমলাকান্ত উপাস করতে যেখানে ধরা পড়লেন নসিরামবাবুর ভাণ্ডার ঘরে। পঞ্চান্ন, বিজ্ঞ লোকের মতে বিচারে পরাস্ত হলে যা করতে হবে। উত্তরটা একটু দেখে নিও, ছাপান্নটাও দেখে নিও, সাতান্নটা বলছি। কমলাকান্ত বিড়ালকে যাদের গ্রন্থপাঠের জন্য দিতে চেয়েছিল নিউমান ও পার্কারের। আটান্ন, কমলাকান্তের দপ্তর পড়লে যে উপকার হবার কথা বলা হয়েছে, আফিংয়ের মহিমা বোঝা যাবে। প্রসন্ন যা দেবে বলেছে কি? ছানা। কমলাকান্ত বিড়ালকে আসতে বলেছিলেন জলযোগের সময়। একষট্টি, কমলাকান্ত বিড়ালকে আর যা না দেওয়ার উপদেশ দিয়েছিলেন অন্য কারো হাঁড়ি। বাষট্টি, মার্জারটি ক্ষুধায় নিতান্ত অধীরা হলে কমলাকান্ত তাকে যা দেবেন বলেছিলেন? এক সরিষা ভোর আফিং। তেষট্টি, সরিষা ভোর শব্দের অর্থ একটি সরিষা সমান ক্ষুদ্র মাপের। চৌষট্টি, মার্জারের কাছে যে জিনিসের বিশেষ প্রয়োজন নেই? আফিং। পঁয়ষট্টি, বিড়ালটি যে কথা বিবেচনা করে দেখবে বলে? হাঁড়ি খাওয়ার কথা। ছেষট্টি, হাঁড়ি খাওয়ার কথাটি বিড়াল যেভাবে বিবেচনা করে দেখবে? ক্ষুধানুসারে। সাতষট্টি, পতিত আত্মা বলতে বোঝানো হয়েছে সমাজের পথভ্রষ্ট অবনত ব্যক্তিদের। আটষট্টি, আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত। ঊনসত্তর, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না। সত্তর, শেষ প্রশ্ন, চোর দোষী বটে কিন্তু কৃপণধনী তদপেক্ষা শতগুণে দোষী। ধন্যবাদ, ভালো থেকো সবাই।